নমস্কার। অসম্ভব বলে কোনো শব্দ কুম্ভর ডায়েরিতে নেই। হ্যাঁ, যেটা বলছি সেটা অতি বাস্তব এবং অতি সত্য, চিরন্তন সত্য। এই বিষয়ে কি বলতে চাইছি, এর মধ্য দিয়ে আপনাদের কিরকম বার্তা দেব, তো অবশ্যই প্রোগ্রামের ভিতরে থাকবে। এটি যেমন আপনার অতীতকে নির্দেশ করবে, আপনার বর্তমানকে নির্দেশ করবে, আপনার ভবিষ্যৎটাকেও নির্দেশ করবে। এবং তার সাথে 25 থেকে 25-এর মিডিল পয়েন্ট থেকে আপ টু 30 সাল পর্যন্ত ফলাদেশকেও প্রকাশ করতে চলেছি। যার ধরে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, কালপুরুষের একাদশ ভাবটি বা রাশিটি হচ্ছে কুম্ভ। এটি শনির মূল ত্রিকোণ ঘর। কুম্ভর মানুষরা জীবনে কখনো হারতে শেখেনি। হ্যাঁ, আপনারা অনেকে বলবেন যে আমরা তো প্রতিনিয়ত হেরে যাচ্ছি। এটা আপনাদের মননের ভাবনা। প্রকৃত অর্থে কোনো মানুষরা কিন্তু কখনোই হারতে পারেন না, কারণ তাদের ঈশ্বর প্রদত্ত ক্ষমতা তাদের মধ্যে বিরাজমান। হ্যাঁ, তা জন্মগতভাবে এমন শক্তি নিয়ে জন্মগ্রহণ করেছেন যা অন্যান্য রাশির তুলনায় যথেষ্ট শক্তিশালী। আপনারা যদি একটুখানি বর্ডার সাইডে দেখেন, আমি প্রায় প্রোগ্রামে বলেছি বর্ডার অর্থাৎ কোনটা, যে কোনো দেশের বর্ডার, সেখানে কারা প্রহরীরত, আমাদের ইন্ডিয়ান মাপ অনুযায়ী বিএসএফ, আর্মি, সিআরপিএফ এরকম থাকে। তাহলে তারা যখন ট্রেনিং করে, যখন তাদের ট্রেনিং দেওয়া হয়, তাদের এত মর্মান্তিক কষ্টের মধ্য দিয়ে তারা ট্রেনিং করে। সুতরাং বিএসএফ, আর্মি, সিআরপিএফ যতটা কঠোর পরিশ্রম করতে পারেন তা কিন্তু একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। যখন বর্ডারে তারা ডিউটি করেন তখন এমন প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে তারা ডিউটি করেন যা একজন সাধারণ মানুষের পক্ষে, আমার বা আপনার মতো মানুষের পক্ষে সম্ভব নয়। তাহলে আমি দেখেছি প্র্যাকটিক্যাল লাইফে ম্যাক্সিমাম মানুষরা যারা এইরকম ক্যাটাগরির সঙ্গে যুক্ত তারা কুম্ভর মানুষ হন এবং কুম্ভর জাতক জাতিকারা এইরকম কঠোর পরিশ্রম করতে পারেন, অর্থাৎ তারা কিন্তু ঝুঁকিপূর্ণ কাজ করতে অভ্যস্ত, যা অন্য মানুষরা কিন্তু পারেন না। যেটা আপনার দ্বারা মনে হচ্ছে অসম্ভব, কুম্ভর কাছে সেটা মনে হবে সম্ভব।
এতটা শক্তি এবং সহজাত স্বভাব তারা পেয়েছেন জন্মগতভাবে। তাহলে আপনারা বর্তমানে অনেকে মনে করছেন আপনাদের সাড়ে সাতি চলছে, এরকম ভয়ে আপনারা ভীত হয়ে ভাবছেন যে আপনাদের দ্বারা কিছুই হবে না। কিন্তু আমি বলবো হ্যাঁ, আপনাদের দ্বারাই হবে। কারণ শনি সব থেকে কঠোর পরিশ্রমী তা নির্দেশ করে, স্বচ্ছতা নির্দেশ করে, পবিত্র নির্দেশ করে, মানুষের সর্বোচ্চ জ্ঞানকে নির্দেশ করে, মানুষের সর্বোচ্চ উচ্চ শিখরে পৌঁছানোর পথটাকে নির্দেশ করে। তাহলে আপনার মধ্যে শনির আশীর্বাদ অটোমেটিক আছে, তো সেটাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন তাহলে বর্তমান সময় থেকে আগামী 5 বছরের মধ্যে আপনারা অসম্ভবকে সম্ভব করতে পারবেন নিজেদের কর্মের দ্বারা। কি বললাম? কর্ম। হ্যাঁ, এটাই শেষ কথা। আর কর্ম যদি না করেন তাহলে ফল আশা করবেন কি করে? এটা আমার কথা না, এটা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, অর্জুন কর্ম করে যাও, ফল তো আমি দেব। তার মানে কি, ঈশ্বর ফল দেবেন আপনাকে, আপনার কর্ম করতে হবে। তাহলে এই সাড়ে সাতির ভয়ে আপনারা যদি ভীত হয়ে প্রতি মুহূর্তেই বাড়িতে চুপ করে বসে থাকেন যে আমার দ্বারা কিছু হবে না, ভাগ্য বিড়ম্বনা হ্যান ত্যান করে আপনারা যদি ভয় পান তাহলে জীবনে কোনোদিন এগোতে পারবেন না। এটা অতি বাস্তব কথা বলছি। তাহলে আপনার কি করতে হবে? প্রতি মুহূর্তে নিজেকে চেষ্টা করতে হবে। চেষ্টা, অর্থাবসায়, পরিশ্রম, একাগ্রতা সহকারে আপনাকে এগিয়ে যেতে হবে। তাহলে এইগুলো আপনার কি থেকে দেয়? এইগুলো দেয় হচ্ছে একটা জন্মছকের কেন্দ্র ভাবগুলো, অর্থাৎ 1, 4, 7, 10 এই ভাবগুলো দেয় হচ্ছে আপনাকে পরিশ্রম, একাগ্রতা, সততা, লড়াই, পরাক্রম, অর্থাবসা, পরিশ্রম, কর্ম। তাহলে আপনার যদি 1, 4, 7, 10 অত্যন্ত বলবান থাকে তাহলে আপনি জানবেন যে কর্মের দ্বারা আপনি কিন্তু অসম্ভবকে সম্ভব করতে পারবেন। এবার হচ্ছে সাফল্যতা। সেক্ষেত্রে আপনার কিছুটা আপনাকে যেমন ঈশ্বরের আশীর্বাদ পেতে হবে, দৈবের আশীর্বাদ থাকতে হবে, তার জন্য 1, 5, 9-এর কম্বিনেশন আপনাকে অবশ্যই অ্যাক্টিভিটি ফল প্রদান করতে হবে। তার মানে কি, কোন যা দৈব স্থান বলা হয় সেইগুলোকে আপনাকে মজবুত করতে হবে। অনেকে হয়তো কোনটা খারাপ রয়েছে, ভয় পাচ্ছেন কেন? কোনকে পজিটিভ আকারে কোনকে আরো মজবুত করার জন্য আপনার কিছু ক্রিয়া করতে হবে, কিছু পদ্ধতি করতে হবে, কিছু অবলম্বন করতে হবে, কিছু পথ নির্দেশক রয়েছে যা জন্মছকের মধ্যে রয়েছে, যে একজন সঠিক অ্যাস্ট্রোলজার আপনাকে সেই পথ দেখাতে পারে, সেই অনুযায়ী আপনাকে কোনকে জাগ্রত করতে হবে। কোন মানে দৈব, দৈবের আশীর্বাদ। কারণ কর্ম আপনি করছেন, পরিশ্রম আপনি করছেন, একাগ্রতা আপনি করছেন, ডেডিকেশন থাকছে, কিন্তু দৈব আশীর্বাদ নেই। তার মানে আপনি সাফল্য দোরগোড়ায় পৌঁছেও সাফল্য পাচ্ছেন না। তাহলে দৈবকে বশীভূত করার জন্য আপনাকে কিছু সৎ পথে থেকে এমন কিছু কর্ম, এমন কিছু সাধনা, এমন কিছু পবিত্রতা আপনাকে আনতে হবে জীবনে কর্মের পথে, যে দৈব অটোমেটিক আপনাকে ফোর্স দেওয়া শুরু করবে। তাহলে কেন্দ্র স্ট্রং হলো, কোণ স্ট্রং হয়ে গেল। এবার আপনি সহকারী রূপে যা আমাদের ভীষণ প্রয়োজন সেটা হচ্ছে 11, যা উপচয় স্থান। সেই 11কে আপনার কিন্তু দেখবেন যখন কেন্দ্র কোণ যখন স্ট্রং হয়ে যাবে, অটোমেটিক দেখবেন 11ও স্ট্রং হয়ে যাচ্ছে। তার সঙ্গে তৃতীয় ও ষষ্ঠ, আপনারা অনেকে ভাবছেন যে তৃতীয় ষষ্ঠ, ষষ্ঠ মানে দুস্থানগত, ভয় পাচ্ছে না। তৃতীয় হচ্ছে আমাদের প্রথম পরাক্রমের বা এগিয়ে যাওয়া প্রথম ধাপ, আর ষষ্ঠ হচ্ছে আমাদের দ্বিতীয় ধাপ। এবং ষষ্ঠ শুধু ষষ্ঠ থেকে দেখবেন আপনার অনেকে চাকরি দেখে, চাকরি প্রতিযোগিতা দেখে, ষষ্ঠতে প্রতিযোগিতা জায়গা। তাহলে চাকরির জায়গাটা বা প্রতিযোগিতার জায়গাটায় আপনাকে কিন্তু কে ষষ্ঠ দিচ্ছে, মানে পরাক্রমের দ্বিতীয় ধাপটা। প্রথম ধাপে আপনি এক পা এগোলেন, দ্বিতীয় ধাপে আপনি 2-3 পা করে এগিয়ে গেলেন ষষ্ঠ। তাই সুতরাং কেন্দ্র এবং কোণের যদি সমন্বয় বা পরিপূরক যদি স্ট্রং হয়ে ওঠে আপনার কর্মের দ্বারা, ঈশ্বর সাধনা, পবিত্র সৎ পথে থাকার মাধ্যম দিয়ে, তাহলে আপনি যতই আপনার জন্মছকে কাল সর্পদোষ, যতই মাঙ্গলিক দোষ, যতই শনি সাড়ে সাতি, যতই হ্যান ত্যান থাকুক না কেন, আপনি কিন্তু অসম্ভবকে সম্ভব করতে পারবেন। এবার আসি বর্তমান সময় থেকে 5 বছরের মধ্যে। দেখুন এই সময়টা কিছুটা হলেও আপনাকে প্রতিবন্ধকতা অবশ্যই থাকবে, কারণ দ্বিতীয় শনি থাকবে। যদি আপনার হরস্কোপে পামে যদি শনির স্থান অত্যন্ত খারাপ থাকে, তাহলে কিছুটা হয়তো প্রতিবন্ধকতা আপনাকে পেতে হবে। যদি আপনার রাশি অটোমেটিক দেখবেন 18 মের পর আপনার রাশিতে রাহু এসে উপস্থিত হবে। রাহু ইলুশন, মায়াবাদ, এক প্রকার মায়াসুর বলা হয়। তাহলে কি হলো, আপনার মধ্যে এমন কিছু ইনপুট পড়বে যে অল্প পরিশ্রম করে অনেকটা বেশি আপনি আশা করবেন না, অনেক উচ্চ আকাঙ্ক্ষা দেবে, কামনা বাসনা দেবে। তাহলে ওটাই কাজ, ছলে বলে কৌশলে আপনাকে উপর তুলে দিয়ে মইটা কেড়ে নেবে। তাহলে রাহুর পাল্লায় যাতে না পড়েন তার জন্য আপনাকে শনির কারকতাগুলোকে ক্যাপচারিং করতে হবে। তার সঙ্গে বৃহস্পতি কারকতা, রাহুকে একমাত্র বৃহস্পতি দমন করতে পারে। তাহলে বৃহস্পতি কারকতাগুলোকে আপনাকে ক্যাপচারিং করতে হবে। কিভাবে করবেন, কোন পথে করবেন, তার জন্য আপনাকে অবশ্যই যে কোনো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেওয়াটা আপনার প্রয়োজন রয়েছে। তিনি আপনাকে বলে দেবেন শনি বৃহস্পতির কম্বিনেশন কি করে আপনার জীবনে প্রবেশ করাবেন। আর যদি মনে করেন যে আপনি আমার কাছ থেকে কনসাল্ট নিতে চান, সে সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার আপনার, আপনি চাইলে নিতেই পারেন। তার জন্য অবশ্যই আমি বলবো যে আপনি চেম্বারে আসুন। তাহলে কোথায় চেম্বার আমার নিশ্চয়ই জানেন, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, প্রতি শনিবার নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। আর যে চেম্বারে অনেকটা দূরে থাকেন, আসতে পারছেন না যে কোনো কারণ হিসেবে, তাহলে online by phone consultancy available রয়েছে। আপনাকে আমি আমার আপ্রাণ চেষ্টা করবো আপনাকে সঠিক পথে গাইডেন্স করা। দেখুন, ভাগ্য পরিবর্তন হয়তো করতে পারবো না, কারণ এটা আমাদের ক্ষমতা নেই, কিন্তু ভাগ্যের সঠিক পথটা আপনি পান সেই পথটা দেখাতে আমি কিন্তু অবশ্যই পারবো, গাইডেন্স দিতে পারবো। যে পথে গিয়ে কর্ম করতে পারলে আপনি সাফল্য অর্জন করতে পারবেন, ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, পবিত্র থাকতে পারবেন, আনন্দময় উৎফুল্লতা আপনি জীবনে লাভ করতে পারবেন। সেই পথটা আপনাকে দেখাতে আমি 100 থেকে 200% কনফার্ম পারবো। এছাড়াও আসি, এবার আসি আমি, দেখুন এখানে অলরেডি আপনার পঞ্চম ভাবে এরপর দেখবে বৃহস্পতি প্রবেশ ঘটে যাবে 15 মের পর। তাহলে এবার আসি আপনাদের শরীর স্বাস্থ্য ক্ষেত্রে। দেখুন এই ক্ষেত্রে কিছু নেগেটিভিটি ফল আপনাকে দেবে, যেমন অর্থোপেডিক, আর্থারাইটিস, তারপরে কিছু ভাইরাস ঘটিত সমস্যা, পেট সংক্রান্ত জায়গা, অর্থোপেডিক বললাম, পা সংক্রান্ত জায়গা এবং পায়ের কনুই বা হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত যে কোনো প্রকার সমস্যা, কালপুরুষের দ্বাদশে শনির অবস্থান আপনার দ্বিতীয়, কিন্তু শনির দৃষ্টি একটা থাকবে কিন্তু আপনার ওই পায়ের থেকে হাঁটু পর্যন্ত একটা দৃষ্টি থাকবে, রাহু থাকবে, তাই তো সেক্ষেত্রে পা সংক্রান্ত জায়গা। এছাড়া বলবো পেট সংক্রান্ত, মারাত্মক পেট সংক্রান্ত জায়গা কিন্তু ভোগাবে। তাই এই কটা জায়গা যদি মনে হয় তাহলে গো টু ডক্টর। এরপরেরটা হচ্ছে আপনাদের কর্মজীবন। দেখুন কর্মজীবনের ক্ষেত্রে আশা করছি আগের তুলনায়, বিগত বছরের তুলনায় আপনারা কিন্তু পারবেন এগিয়ে যেতে নিজেদের প্রচেষ্টা, কর্ম একাগ্রতার দ্বারা আগামী 5 বছরে। যেমন ধরুন আপনারা যদি ডিফেন্সের লাইনে থাকেন, প্রশাসন দপ্তরে থাকেন, তাহলে অবশ্যই উন্নতি গ্রোথ আছে। আপনি যদি শিক্ষা সংক্রান্ত জায়গায় থাকেন, যেহেতু পঞ্চমে বৃহস্পতির প্রবেশ ঘটবে, তো বৃহস্পতি আপনাকে অবশ্যই সেই জায়গাটাকে চেষ্টা করবে এবং বৃহস্পতি একটা ঘর শনি থাকবে, তো বৃহস্পতি শনি কম্বিনেশনে শিক্ষা সংক্রান্ত জায়গায় কিন্তু উন্নতি হবে। এছাড়া যে কোনো টেকনিক্যাল বিভাগ, যে কোনো IT sector, যেখানে কমিউনিকেশন, আর যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, জ্যোতিষ, তন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি, সমস্ত রেকি বা এই ক্যাটাগরি যারা রকম সেল করছেন, কেউ রত্ন সেল করছেন, কেউ টেস্টিং করছেন, বা যারা এইরকম সেলার রয়েছে, সেলার বা বিভিন্ন আধ্যাত্মিক দ্রব্য বিক্রি করছেন, কেউ রুদ্রাক্ষ, কেউ রত্ন, কেউ তাবিজ, কেউ কবচ, কেউ এরকম যন্ত্রম বা বিভিন্ন রকম ঠাকুরের মূর্তি, ঠাকুরের বিভিন্ন আসবাবপত্র, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি অনেকটাই কিন্তু ভালো হবে আগামী দিনে। এছাড়া বিদেশ যাত্রা, বিদেশে কর্ম করার প্রবল চান্স রয়েছে। কিন্তু এটা বলবো, যেহেতু রাহু লগ্নে আসবে বা রাশিতে আসবে, সেখানে ফটকা ইনকামের আশায় অল্প পরিশ্রম করার মানসিকতায় আপনাকে কিন্তু কোনো ভুল চক্করে ফেলতে পারে। আবার এটাও হতে পারে যে আপনি কোনো অনলাইন ট্রানজেকশন বা টাকা পয়সা সংক্রান্ত বিষয়ে কোনো ট্রানজেকশন করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সতর্ক হয়ে ট্রানজেকশন করতে হবে, কারণ সেক্ষেত্রে রাহু কিন্তু আপনাকে কিছুটা হলেও বিড়ম্বনা ফেলবে। যারা সেলস ডিপার্টমেন্টে আছেন, মার্কেটিং সেক্টরে আছেন, তাদের উন্নতি আছে। যে কোনো লৌহ সংক্রান্ত জায়গা, যে কোনো ইস্পাত সংক্রান্ত জায়গা, যে কোনো ভূগর্ভ, খনিজ, যে কোনো মাটি বা যে কোনো তৈল, তেল এই সংক্রান্ত জায়গায় খুব ভালো ডেভেলপমেন্ট কিন্তু আগামী দিনগুলোতে করতে চলেছেন। সুতরাং কোর্ট সংক্রান্ত যে কোনো কনসালটেন্সি সংক্রান্ত জায়গায় বেশ ডেভেলপমেন্ট দেবে। খাদ্য খাবার, হোটেল রেস্টুরেন্ট, ট্যুর অ্যান্ড travels খুব ভালো হবে। সুতরাং কর্মের জায়গাটাও স্পিড আনতে হবে আপনাকে সঠিক পথপ্রদর্শকের দ্বারা। কিন্তু এটি যেহেতু ইন জেনারেল আলোকপাত করছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, তা আপনার দ্বারা কি এইগুলো সম্ভব হবে? তাহলে আপনি বর্তমান সময় থেকে আগামী 5 বছর কিরকম চলবেন, কিরকম ভাবে যেতে হবে, আপনার কর্মজীবন, আপনার অর্থনৈতিক জীবন, আপনার সাংসারিক জীবন, যে কোনো বিষয় যদি প্রকৃত অর্থে কনসালটেন্সি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার। অবশ্যই সঠিক পথটি আপনি, আমি কেন, আমার অ্যাস্ট্রোলজার দেখাতে পারবে। যদি মনে করেন আমার কাছে নেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আবার বলছি, লগ্নে রাহু বা রাশিতে রাহু আসার ফলে যদি আপনার ব্যক্তিগত হরোস্কোপ এবং হাতে যদি রাহু চন্দ্রের কম্বিনেশন নেগেটিভ ভাবে, শনি রাহুর কম্বিনেশন নেগেটিভ ভাবে, যদি বৃহস্পতি ভালো পজিটিভ না থাকে, তাহলে কিন্তু চন্দ্র রাহুর কম্বিনেশন হেতু কিছু অস্থিরতা, কিছু ভুল পদক্ষেপ, হটকারিতা আপনার ভিতরে কিন্তু প্রোভাইড করবে। আর অন্য মানুষের থেকে যেহেতু উল্টো দিকে কেতু প্রবেশ করবে, তাহলে অন্য মানুষকে বিশ্বাস করে ঠকে যাওয়া, প্রতারিত হওয়া, এটাও কিন্তু বেশভাবে কিন্তু শো করছে। সুতরাং এই দিকগুলো সাবধান থেকে এগিয়ে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা।